আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি লার্নিং লাইন একাডেমির পক্ষ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয় রপ্তানি ঋণ এবং রপ্তানি ঋণের বিপরীতে যেসব সিকিউরিটি কাভারেজগুলো আছে এবং সেগুলোর গুরুত্ব নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা যখন যে কোনো ধরনের লোন দিই বা ঋণ দেওয়ার সময় আমরা আগে চিন্তা করি এইটা রিপেমেন্টটা কিভাবে হবে, কোন সোর্স থেকে এটা রিপেমেন্ট হবে। রপ্তানি ঋণের ক্ষেত্রেও তাই, কোন সোর্স থেকে রিপেমেন্ট হবে। নর্মালি আমরা যখন যে কোনো ধরনের ঋণ, যেমন একটা কনজিউমার ফাইন্যান্সিং নিলাম, আমি একজন চাকরিজীবী, আমার রিপেমেন্ট সোর্স হবে আমার স্যালারি। একজন ব্যবসায়ীকে আমরা যখন লোন দিব তখন এক ব্যবসায়ীর রিপেমেন্ট সোর্স হবে তার সেলস প্রসিডস, যে আন্ডারলাইং গুডস আমি কিনে দিচ্ছি সেটা সেলস প্রসিডটা হবে আমার রিপেমেন্ট সোর্স। তাহলে আমাকে যেই কোনো ঋণ দেওয়ার আগে প্রথমে আমাকে চিন্তা করতে হবে আমার রিপেমেন্ট সোর্স কি। এখন রিপেমেন্ট সোর্স আলাপ করার আগে আমাকে একটু ব্রডার স্কেলে যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে সিকিউরিটি কি। তাহলে সিকিউরিটি কনটেক্সট থেকে আমরা দেখি সিকিউরিটি দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি সিকিউরিটি, একটা হচ্ছে সেকেন্ডারি সিকিউরিটি। প্রাইমারি সিকিউরিটি হচ্ছে যে যদি কোনো লোন ডিফল্ট করে বা যদি কোনো লোন দেয়া হয়, সেই লোনটার রিপেমেন্টের জন্য ডিফল্ট সিচুয়েশনে রিপেমেন্টের জন্য আমার প্রাইমারি সিকিউরিটি কি, হাতের কাছে কি কি সিকিউরিটি থাকে। আর সেকেন্ডারি সিকিউরিটি হচ্ছে যে প্রাইমারি সিকিউরিটি যদি কভার না করে তাহলে তখন আমি সেকেন্ডারি সিকিউরিটির উপর হাত দিব, সেকেন্ডারি সিকিউরিটি দিয়ে আমি লোনটাকে রিপেমেন্ট করব। রপ্তানি ঋণের ক্ষেত্রে একটু ভিন্ন বিষয়টা। রপ্তানি ঋণের ক্ষেত্রে একটু ভিন্ন এই কারণে আমরা যেসব রপ্তানি ঋণ দিয়ে থাকি সেই রপ্তানি ঋণগুলোর রিপেমেন্ট সোর্স হবে এক্সপোর্ট প্রসিডস। অর্থাৎ আমি রপ্তানি ঋণ দিচ্ছি একজন রপ্তানিকারককে, রপ্তানিকারক র মেটেরিয়াল পারচেজ করবে, র মেটেরিয়াল পারচেজ করে সেটা ফিনিশ গুডস হিসেবে তৈরি করবে, ফিনিশ গুডস হিসেবে তৈরি করে সে এক্সপোর্ট করবে, করে সে এক্সপোর্ট প্রসিডটা দেশে আনবে, সেই এক্সপোর্ট প্রসিড থেকেই রপ্তানি ঋণটা কিন্তু সেটেল হবে। তো এই জন্য রপ্তানি ঋণ আর অন্যান্য ঋণ একটু ডিফারেন্ট। রিপেমেন্ট সোর্সের ক্ষেত্রে প্রাইমারি সিকিউরিটি বা রিপেমেন্ট সোর্স যেটা বলছি আমরা, সেইটা কিন্তু নির্দিষ্ট। আপনি একটা ফরেন কারেন্সি লোন নিলেন, যেমন আমি একটা back to back LC forced loan করার জন্য টাকায় লোন করে বাংলাদেশের রিজার্ভ থেকে ডলার কিনে আমি সাপ্লায়ারকে পেমেন্ট করলাম। তাহলে আপনি দেখেন আমি টাকায় লোন করেছি কিন্তু রিজার্ভের উপরে হাত দিয়ে আমি রিপেমেন্ট করেছি, সাপ্লায়ারকে পেমেন্ট করেছি। তাহলে আমার এই রিজার্ভ থেকে যেই ফান্ডটা নিয়ে সাপ্লায়ারকে পেমেন্ট করেছি, ঠিক সেই রিজার্ভের ফান্ডটা এক্সপোর্ট প্রসিড থেকে অ্যাজ it is export করার পরে প্রসিড আসবে, আবার রিজার্ভে সেই ফান্ডটা অ্যাজ it is রেখে দিতে হবে। This is the main essence of export financing, যে আমি এক্সপোর্ট ফাইন্যান্স করেছি, ফরেন কারেন্সিতে র মেটেরিয়াল কিনে দিয়েছি, আর সেই ফরেন কারেন্সি র মেটেরিয়ালটা কেনার জন্য রিজার্ভ থেকে যে ফান্ডটা আমি ইউটিলাইজ করেছি, সেই ফান্ডটা আবার এক্সপোর্ট করে প্রসিড এনে সেখানে কিন্তু রিজার্ভের মধ্যে আবার রিপ্লেনিশ করতে হবে। This is the main essence of export financing. তাহলে আমি একটা জায়গায় আমরা কনক্লুশনে আসলাম যে এক্সপোর্ট ফাইন্যান্সিং অন্যান্য ফাইন্যান্সিং থেকে একটু ডিফারেন্ট, অন্যান্য ট্রেড ফাইন্যান্সিং থেকে একটু ডিফারেন্ট। তাহলে এক্সপোর্ট ফাইন্যান্সিং এর সোর্স অফ রিপেমেন্ট হবে এক্সপোর্ট প্রসিডস। আসেন এবার আমরা এক্সপোর্ট প্রসিডসটা কোত্থেকে শুরু হয়, কোথায় এক্সপোর্ট প্রসিডটা পাওয়া যায়। যেমন একজন এক্সপোর্টার প্রথম ব্যাংকে একটা এক্সপোর্ট কন্ট্রাক্ট বা একটা এক্সপোর্ট নিয়ে আসে, এলসি নিয়ে আসে। নিয়ে আসার পরে সেটার উপর আমরা আইনগত একটা অধিকার ক্রিয়েট করি। ব্যাংক এটা আইনগত অধিকার ক্রিয়েট করি। কেন? কারণ এক্সপোর্ট এলসি বা এক্সপোর্ট কন্ট্রাক্ট বাংলাদেশের ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অনুযায়ী এটা একটা ফরেন এক্সচেঞ্জ। আমরা যেরকম মনে করি ডলার ফরেন কারেন্সি বলি, ফর এক্সপোর্ট এলসি বা contract as per foreign exchange regulation কিন্তু এটাও কিন্তু ফরেন এক্সচেঞ্জ বা ফরেন কারেন্সি। তো সেই কারণে এইরকম একটা এক্সপোর্ট এলসি বা কন্ট্রাক্ট থেকে যখন ভ্যালু ডিরাইভ করবে, সেই কন্টেক্সট থেকে আমরা এটার উপর একটা অধিকার সৃষ্টি করি, যাতে করে এই এক্সপোর্ট এলসি থেকে পরবর্তী বিভিন্ন স্টেজে যে এক্সপোর্ট প্রসিডগুলো তৈরি হবে সেটার উপরে যেন আমাদের একটা অধিকার ক্রিয়েট হয়, যেটাকে আইনগতভাবে আমরা বলি লিয়েন। যেমন জমির উপরে যখন অধিকার ক্রিয়েট করতে চায় ব্যাংক, তখন মর্টগেজ করে, মুভেবল গুডসের উপরে হাইপোথিকেশন করে। এগুলো হচ্ছে আইনগত অধিকার ক্রিয়েট করার একটা আইনগত টার্ম, আইনগত মাধ্যম। এক্সপোর্ট এলসির ক্ষেত্রেও আমরা কিন্তু লিয়েন করি। দেখেন, এক্সপোর্ট এলসিটা লিয়েন করার পরে আমরা এক্সপোর্ট ফাইন্যান্সিং স্টার্ট করি। এক্সপোর্ট ফাইন্যান্সিং এর দুই ধরনের ফাইন্যান্সিং আছে, একটা প্রি শিপমেন্ট ফাইন্যান্সিং, একটা হচ্ছে পোস্ট শিপমেন্ট ফাইন্যান্সিং। শিপমেন্টের আগে কিছু ফাইন্যান্স করি, শিপমেন্টের পরে কিছু ফাইন্যান্স করি। শিপমেন্টের আগে ফাইন্যান্স করি কেন? র মেটেরিয়াল পারচেজ করার জন্য, এবং র মেটেরিয়াল পারচেজ করার পরে ওয়ার্কিং ক্যাপিটাল দেওয়ার জন্য আমরা প্যাকিং ক্রেডিট দেই, যে ফিনিশ গুডস থেকে প্যাকিং করে এক্সপোর্ট করার জন্য। তার পোস্ট শিপমেন্ট ফাইন্যান্স করি আমরা তাদের এক্সপোর্টারের বিল পারচেজ বা ডিসকাউন্ট করি, বা অনেক সময় আমরা শর্ট টার্ম লোন দিই, সেজন্য আদার্স হিসাবে একটা লোন আমরা রেখেছি। তো মূলত এক্সপোর্ট এলসি লিয়েন করলেন, pre shipment, post shipment financing দুটো ধরনের ফাইন্যান্সিং আমরা করি। Pre shipment finance raw material purchase, packing credit, আর পোস্ট শিপমেন্ট ফাইন্যান্স হচ্ছে পারচেজ এবং ডিসকাউন্ট এবং শর্ট টার্ম লোন বা other type of export financing. এখন আপনি যখন এটা করলেন, তাহলে আপনি ফাইন্যান্সিং গুলো সেট করে ফেললেন। আপনার মূল সোর্স কি? মূল সোর্স হচ্ছে এক্সপোর্ট এলসি বা কন্ট্রাক্ট, যেটা আপনি লিয়েন করেছেন। ওই এক্সপোর্ট এলসি কন্ট্রাক্টে বিভিন্ন স্টেজে আপনি ফরমেশন করছেন, সাজাচ্ছেন এবং বিভিন্ন স্টেজে এক্সপোর্ট এলসিটা কিন্তু রূপান্তরিত হয়ে যাচ্ছে। কিভাবে রূপান্তর হচ্ছে আমরা একটু দেখি। যেমন একটা এক্সপোর্ট এলসি কন্ট্রাক্ট, এক্সপোর্ট LC কন্ট্রাক্টটা একটা পর্যায়ে ওখান থেকে কিছু ইনভেন্টরি হয়, যে আমি র মেটেরিয়াল পারচেজ করছি। ইনভেন্টরির পরে কিছু রিসিভেবল ক্রিয়েট হয়, ফিনিশ গুডস আমরা যখন তৈরি করি, ইনভেন্টরির মধ্যে র মেটেরিয়ালস আছে, ইনভেন্টরির মধ্যে সেমি ফিনিশ গুডস আছে, ইনভেন্টরির মধ্যে ফিনিশ গুডস আছে। তাহলে এই ফিনিশ, এই তিনটে মিলে ইনভেন্টরি, ইনভেন্টরিটা যখন এক্সপোর্ট হয়ে যাচ্ছে তখন এটা রিসিভেবলে কনভার্ট হয়ে যাচ্ছে। রিসিভেবলের পরে আমরা এক্সপোর্ট প্রসিড পাচ্ছি এবং এক্সপোর্ট প্রসিডটা আমরা মার্জিনে অ্যাকাউন্টে রেখে দিচ্ছি ব্যাক টু ব্যাক পেমেন্ট করার জন্য। আবার একটা পোর্শন এক্সপোর্ট প্রসিড থেকে আমরা ইআরকিউ অ্যাকাউন্টে রাখছি। কোনো কোনো এক্সপোর্টার জন্য আমরা একটু রিস্ক ফান্ড তৈরি করি, 2%, 3%, 4%, 1% আমরা কিন্তু দুঃসময়ের জন্য এক্সপোর্ট বা যেটাকে আমরা রিস্ক ফান্ড বলছি। তাহলে এগুলো হচ্ছে প্রাইমারি সিকিউরিটি। আপনি যে এক্সপোর্ট ফাইন্যান্সিং করেছেন, আপনার এক্সপোর্ট কন্ট্রাক্ট থেকে ইনভেন্টরি, ইনভেন্টরি থেকে রিসিভেবলস, রিসিভেবল থেকে মার্জিন, এফসি হেল্ড বা এফসি মার্জিন, যেটা ফরেন কারেন্সি আপনি রাখছেন এক্সপোর্ট প্রসিড থেকে for repayment of raw material purchase, তারপর ইআরকিউ অ্যাকাউন্টের ব্যালেন্স, তারপর রিস্ক ফান্ড। এক্সপোর্টারের এগুলো হচ্ছে যে সব এক্সপোর্টারের জন্য এগুলো হচ্ছে রিস্ক প্রাইমারি সিকিউরিটি। দেখেন, প্রায় সিকিউরিটি, সিকিউরিটি কাভারেজ, অর্থাৎ যেই রপ্তানি ঋণ আমরা দিয়েছি সেই রপ্তানি ঋণটাকে আমরা কাভার করে রেখেছি এইসব সিকিউরিটি দিয়া। এখন এইসব সিকিউরিটি আমি যদি ব্যাংক, আমি যদি ইচ্ছে করে কোনো একটা এক্সপোর্টার আমাকে যদি বলে যে ভাই আমার ইনভেন্টরি থেকে কিছু গুডস আমি আরেকজনকে দিয়ে দিব, এটা আপনি পারবেন না। ইনভেন্টরি আপনি এক বন্ড থেকে, এক ফ্যাক্টরি থেকে আরেক ফ্যাক্টরিতে ট্রান্সফার করতে হলে কিন্তু কাস্টম বন্ডের পারমিশন লাগে, আমার এনওসি লাগবে, আমি ব্যাংকের। অতএব এটা এই ইনভেন্টরি আপনি যাচ্ছে তাই পাবেন। যেহেতু আমি লিয়েন শব্দটা ব্যবহার করেছি, এগুলো সবগুলো আমার অধিকার, আমি এগুলোর উপর অধিকার সৃষ্টি করেছি। যে কোনো মুহূর্তে এইগুলা আমি যত সম্ভব তাড়াতাড়ি লিকুইডেট করে এক্সপোর্ট প্রসিড বের করে আমি রপ্তানি ঋণটা সেটেল করব। তাহলে ইনভেন্টরি আমার অধিকার, যেটা মনিটর করে কাস্টমস। রিসিভেবলস সেটা আমার অধিকার, আমি এটাকে মনিটর করি কখন আমি এক্সপোর্ট ডকুমেন্ট কালেকশনে পাঠিয়েছি, আমার কাছে কখন প্রসিডটা আসবে, এটা আমার অধিকার। Export proceed held in margin, export proceed পেলাম যেটা আমি আমার মার্জিন অ্যাকাউন্টে রেখে দিলাম for settlement of matured bills for against purchase of raw materials. Balance in ERQ account, এটা কিন্তু এক্সপোর্টারের ফান্ড, এটা একটা চেকিং অ্যাকাউন্ট, এটা এক্সপোর্টার তার অধিকারে রাখে। এটা ব্যাংক ইচ্ছে করলে ইআরকিউ ফান্ড ইউজ করতে পারে না until permission from the exporter. Risk fund আমার অধিকার, রিস্ক ফান্ডটা আমার অধিকার কেন? কারণ রিস্ক ফান্ডটা আমি 2%, 3% আমার কাছে রাখি, তার কাছ থেকে আমি কিন্তু একটা চার্জ ডকুমেন্ট সই করে রাখি, কারণ যে কোনো মুহূর্তে কোনো if any casualty বা if any necessary আমি রিস্ক ফান্ডটা ইউজ করতে পারবো to do payment, to settle of the রপ্তানি ঋণ, এক্সপোর্ট ফাইন্যান্সিং। তাহলে দেখেন, আমি এই কথাগুলো এই কারণে বললাম, অল এগুলো সবগুলো প্রাইমারি সিকিউরিটি। এগুলো একমাত্র ইআরকিউ অ্যাকাউন্টের ফান্ড ছাড়া আর সবগুলো ফান্ড ব্যাংক তার অধিকারে নিয়ে নিয়েছে under using the term lien. অতএব এই সব এই রপ্তানি ঋণগুলো সেটেলমেন্টের জন্য ব্যাংক বা lien bank is the sole authority to settle the export financing from the out of the এরকম সোর্সগুলো, ইনভেন্টরি, রিসিভেবলস, এফসি হেল্ড বা margin held, risk fund, ERQ balance, এগুলো হচ্ছে যে আপনার সিকিউরিটি। কিন্তু এই সবগুলো কিন্তু আপনি কোনো এক্সপোর্টারের কথায় আপনি এক্সপোর্টারকে এনক্যাশ করে দিতে পারবেন না। যেমন এফসি হেল্ডের মার্জিন আছে, সেটা যদি আপনি এনক্যাশ করে দেন, তাহলে এটা কিন্তু আপনার কম্পিটেন্ট অথরিটির পারমিশন লাগবে। কারণ এগুলো হচ্ছে যে আপনি লিয়েন করে এগুলো আপনার অধিকারে নিয়েছেন। আপনি যদি এখান থেকে একটা সিকিউরিটি যদি এনক্যাশ করেন বা লিকুইডেট করেন বা ট্রান্সফার করেন বা হস্তান্তর করেন, তাহলে কিন্তু কম্পিটেন্ট অথরিটি পারমিশন যেটা পারবেন না। কারণ এখান থেকে একটা রিসিভেবল, একটা সোর্স যদি কমে যায়, ইনভেন্টরি যদি কমে যায়, রিসিভেবল যদি আপনি যদি বেহাত হয়, এফসি হেল্ডের মার্জিন যদি আপনি যদি without permission, competent authorities permission আপনি এনক্যাশ করেন, তাহলে আপনার এক্সপোর্ট ফাইন্যান্সিংটা ভালনারেবল হয়ে যাবে, সেটা কিন্তু সিকিউরিটাইজেশন কমে যাবে। অতএব এই সব প্রাইমারি সিকিউরিটিগুলো হাত দিতে হলে, যে কোনো ধরনের এনক্যাশ করলে, কোনো ধরনের ট্রান্সফার করলে, কোনো ধরনের লিকুইডেট করার যদি চিন্তা করা হয় without repayment to the export financing, competent authority permission নিয়ে করতে পারবেন। এখানে আপনি আপনার ডেস্কে বসে আপনি এখান থেকে এই এনক্যাশ করে দিবেন বা কোনো ধরনের র মেটেরিয়াল আপনি বা ইনভেন্টরি আপনি ট্রান্সফার করতে এনওসি দিয়ে দিবেন। আপনাকে ফার্স্ট অফ অল চিন্তা করতে হবে repayment to the export financing, এবং এইটার জন্য যেসব প্রাইমারি সিকিউরিটিগুলো আছে সেগুলো কিন্তু this is the sole authority of the competent authority of the bank to encash or transfer, interbond transfer, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এই জন্য এক্সপোর্ট ফাইন্যান্সিং এর ক্ষেত্রে all are the primary security. এখন সেকেন্ডারি সিকিউরিটির বিষয়টা একটু আলাপ করে নিই। সেকেন্ডারি সিকিউরিটি বলতে আমরা কি বুঝি? সেকেন্ডারি সিকিউরিটি বলতে আমরা ল্যান্ড, বিল্ডিং, ল্যান্ড মর্টগেজ নিচ্ছি যে ভাই আপনার একটা বাড়ি আমাকে মর্টগেজ দেন, কিছু জমি mortgage then, all are the secondary security in case of any necessity. কারণ এক্সপোর্ট ফাইন্যান্সিং রিপেমেন্ট হবে এক্সপোর্ট প্রসিড থেকে, আর এক্সপোর্ট প্রসিডটা হচ্ছে ফরেন কারেন্সিতে। আপনি এখানে বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে এক্সপোর্ট ফাইন্যান্সিং সেটেল করতে হলে আপনাকে কিন্তু প্রপার অথরিটি থেকে পারমিশন নিয়ে তারপরে করতে হবে। কারণ এটা এক্সপোর্ট ফাইন্যান্সিং এর মূল এসেন্সের সাথে যায় না। কারণ আপনি যে এক্সপোর্ট ফাইন্যান্সিং করেছেন এবং যে সাপ্লায়ারকে র মেটেরিয়াল বাবদ যে ফরেন কারেন্সি দিয়েছে সেগুলো রিজার্ভ থেকে গিয়েছে। অতএব রিজার্ভের ফান্ডটাকে আপনি বাংলা টাকায় লোকাল মর্টগেজ প্রপার্টি সেল করে সেটা আবার ডলার কিনে সেল করার সেরকম অপশন কিন্তু আমাদের ফরেন এক্সচেঞ্জ রেগুলেশনে নাই। অত এক্সপোর্ট ফাইন্যান্সিং অন্যান্য ফাইন্যান্সিং থেকে একটু ডিফারেন্ট। আমাদেরকে প্রাইমারি সোর্সের দিকে খেয়াল রাখতে হবে এবং প্রাইমারি সোর্স অফ রিপেমেন্ট, যেটাকে আমরা প্রাইমারি সিকিউরিটি কাভারেজ বলছি, সেগুলো এনক্যাশমেন্ট, সেগুলো ট্রান্সফার, সেগুলো মিসহ্যান্ডেল করা, এটা without permission from the proper authority at the desk level it's not possible. তো thank you very much. আজকে এই পর্যন্তই। আশা করি আমি এক্সপোর্ট ফাইন্যান্সিং, এক্সপোর্ট ফাইন্যান্সিং এর রিপেমেন্ট সোর্স, প্রাইমারি সিকিউরিটি এবং প্রাইমারি সিকিউরিটির এক্সপোর্ট কন্ট্রাক্ট লিয়েন থেকে শুরু করে at different stages I have discussed. So I think you all are be very beneficial upon hearing my videos. তো thank you for the time being. অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।